কেজিতে সাতশো আটশো গ্রামে এক কয়েল হবে, কেজি পড়বে তিনশো টাকা। এগুলো এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, আর একটা আছে তেইশ ছিয়াত্তর।
হুম হ্যাঁ, কোনটার প্রাইস কত?
আপনার চল্লিশ ছিয়াত্তর কেজি পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, তেইশ ছিয়াত্তর পড়বে পাঁচশো টাকা। এক কেজি আটশো গ্রামে এক কয়েল, এগুলো আপনার কেজি পড়বে তিনশো বিশ টাকা, আপনার একদম সব।
হুম হুম হুম
এগুলা নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে পিভিসি, পিভিসি ফুল ফুল এনজি জাহাজের তার।
হুম
এগুলো দিয়ে ওয়ারিং করলে পঞ্চাশ ষাট সত্তর বছরে কিছু হবে না।
হুম
আপনার কেজি পড়বে এক হাজার এক হাজার বিশ টাকা। টোয়েন্টি ফাইভ আর এম জার্মান হিসেবে, এগুলো জার্মানি জার্মান হিসেবে জার্মান হিসেবে জার্মান হিসেবে এগুলো এগুলো কেজি পড়বে এগারো এক হাজার পঞ্চাশ টাকা।
জার্মান শিপ না? আচ্ছা,
এটা হচ্ছে সিক্স আর এম এই সিঙ্গেল কোর, হ্যাঁ এফআর করা আছে।
এটা তো এফআর করা আছে না?
এগুলা এগুলো সিক্স আর এম, গায়ের উপর লেখা আছে সিক্স আর এম এক্সএলপি।
হুম
আর এটা হচ্ছে মোম, সাদা তামার মোম এগারোশো টাকা কেজি, ওয়ান পয়েন্ট ফাইভ সাদা তামা এক্সএলপি তার, এগুলো কেজি পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এগুলো হচ্ছে ওয়ার্লিং কেবল, আপনার এটার কেজি পড়বে কেজি নয়শো পঞ্চাশ টাকা।
হুম
এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ আর এম জাপানি জাহাজে সাদা তামা এক্সএলপি টু পয়েন্ট ফাইভ, এগুলোর কেজি পড়বে আপনার এগারোশো সত্তর টাকা। তামাটা কিরকম দেখেন এর জন্য পাঁচতলা দশতলা বিল্ডিং এর জন্য তার লাগবে, তারা এগুলো নিতে পারবে, বা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য মোটর চালানোর জন্য লাগলে এগুলো নিতে পারবে। ওয়ান পয়েন্ট ফাইভ এক্সএলপি এগারোশো পঞ্চাশ টাকা কেজি পড়বে, এগারোশো পঞ্চাশ টাকা KG.
এক্সএলপি একেবারে ফ্রেশ কেবল। হ্যাঁ
Two point five R M, এগুলো full core full core two point five R M three ষোলো আর এম থ্রি ফেসের কেবল অরিজিনাল জার্মানি শিপের কেজি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, আর ওয়ান আর এম পড়বে এগারোশো টাকা।
হুম এক হাজার পঞ্চাশ।
এগুলো আপনার পঞ্চাশ ষাট সত্তর বছরে কিছু হবে না বাসা বাড়ি ওয়ারিং করলে।
আচ্ছা
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা বাসা বাড়িতে হাউজ ওয়্যারিং করার জন্য ফ্রিজ, এসি, মোটর অথবা ইন্ডাস্ট্রিয়ালি বড় কোনো লোড চালানোর জন্য অরিজিনাল পুরাতন জাহাজের তামার ক্যাবল খুঁজছেন, আপনাদের জন্য আজকের ভিডিওটি। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স নেয়ামত আলী শাহ ক্যাবল সাপ্লায়ার্স এবং এই দোকানটির ঠিকানা হচ্ছে মাদাবিবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আপনি চাইলে সরাসরি ওনাদের দোকানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনার পছন্দের কেবলটি কিনতে পারবেন, অথবা আপনি নিশ্চিন্তে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল কেবলগুলো পারচেস করতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক।
শাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
জি ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। কুরিয়ারে মাল পাঠানো যাবে?
হ্যাঁ, এখন সব কুরিয়ার চালু আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠানো যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কোনো সমস্যা হবে না।
হুম, পাঠানো যাচ্ছে না। আচ্ছা, মাল পাঠাইতে আপনার কেউ যদি ধরেন পাঁচ কেজি অর্ডার করে, তাহলে আপনার পাঠাইতে কত কত সময় লাগবে?
হ্যাঁ, পাঁচ কেজি অর্ডার করলে পাঠাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দুই দিন সময় লাগে, বেশি যদি কোনো সমস্যা হয় বা তিন দিন হতে পারে, এর থেকে বেশি লাগবে না, দুই দিন সময় নিয়ে আমরা দুই দিনের মধ্যে চলে যাবে ইনশাল্লাহ।
দুই দিন সময় লাগবে। এইভাবে হুম, মানে দুই দিনের মধ্যে বেশিরভাগ চলে যায়। ওকে, তো আমরা আজকে হাউজ ওয়্যারিং ক্যাবল থেকে পাওয়ার কেবল, ইন্ডাস্ট্রিয়াল কেবল, সকল কেবল দেখব। শুরু করবো কোথা থেকে?
শুরু করব হচ্ছে সবচাইতে কম দামের মাল থেকে শুরু করি আমরা আগে প্রথমে।
কম দামি। জি হুম
এগুলো হচ্ছে আপনার লাইট ফ্যান ওয়ারিং এর জন্য, বাসাবাড়ি ওয়ারিং এর জন্য তার আপনার এটা এটা হচ্ছে একদম চিকন।
হুম চিকন আর এম বলবেন কেজি?
এটা হচ্ছে এক সাতশো আটশো গ্রামে এক কোয়েল হবে, zero point five R M.
হুম
এটা আপনার এক কেজিতে সাতশো আটশো গ্রামে এক কোয়েল হবে, কেজি পড়বে তিনশো টাকা।
ওকে
এগুলো হচ্ছে সবচেয়ে কম দামে।
ওকে
আর একটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এক কেজি আটশো গ্রামে এক কোয়েল, এক কেজি আটশো গ্রামে এক কোয়েল।
কেজি
এগুলো আপনার কেজি পড়বে তিনশো বিশ টাকা।
হুম তিনশো বিশ টাকা।
এগুলোর মধ্যে আরো আরো ভালো কোয়ালিটি নিতে গেলে আপনার এইখানে আছে এগুলা, যেমন ধরুন এটা, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা কেজি, এক কেজি আটশো গ্রামে এক কোয়েল হবে, ওয়ান পয়েন্ট ফাইভ।
জি হ্যাঁ
এর মধ্যে আছে আর একটা আছে টু পয়েন্ট ফাইভ।
জি
এই এগুলা এগুলা হচ্ছে আপনার দুই কেজি দুই কেজি দুইশো গ্রামে বা দুই কেজিতে এক কোয়েল হবে, two point five R M.
হুম
এগুলার কেজি পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার নর্মাল কোয়ালিটি। এর থেকে ভালো কোয়ালিটির নিলে ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পর্যন্ত, ফুল আর এম পর্যন্ত দেওয়া যাবে এগুলা।
হুম আচ্ছা আচ্ছা। এরপর কনসোল ওয়ারিং এর জন্য এগুলো দেখি আমরা।
এখন এগুলা হচ্ছে আপনার নর্মাল কোয়ালিটি, সবচাইতে নর্মাল কোয়ালিটি।
হুম
এখন মোটামুটি ভালো কোয়ালিটি নিতে গেলে আপনারা এগুলো নিতে পারবেন।
জি অরিজিনাল জাহাজের।
এগুলা হচ্ছে আপনার
হুম
ওয়ান পয়েন্ট ফাইভ, এক কেজি আটশো গ্রামে এক কোয়েল।
হুম
বাসাবাড়ি ওয়ারিং এর জন্য এগুলো লাগালে আপনার পঞ্চাশ বছরে কিছু হবে না, ওইরকম গ্যারান্টি। কেজি পড়বে আটশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে one point five, two point five পড়বে নয়শো পঞ্চাশ টাকা এগুলোর মধ্যে একই কোয়ালিটির।
আচ্ছা হুম
আর একটু ভালো কোয়ালিটি কোয়ালিটির নিলে এগুলো হচ্ছে সাদা পিভিসি, এগুলোর কেজি পড়বে আপনার এগুলো আপনার পঞ্চাশ ষাট সত্তর বছরে কিছু হবে না বাসাবাড়ি ওয়ারিং করলে।
হুম হুম আচ্ছা হুম হুম
এইটার কেজি পড়বে আপনার এই নয়শো পঞ্চাশ টাকা, এক কেজি আটশো গ্রাম এক কোয়েল। টু পয়েন্ট ফাইভ আছে একটা, এগুলো হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, তিন তিন কেজিতে এক কোয়েল হবে, তিন কেজিতে এক কোয়েল এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে হুম হুম হুম
এগুলো পঞ্চাশ ষাট সত্তর বছরে কিছু হবে না।
আচ্ছা
আর যদি এর থেকে ভালো কোয়ালিটি নিয়ে নেই কেউ, আপনার ধরেন একটা বাসা পাঁচতলা দশতলা বিল্ডিং এর জন্য ওইরকম বিল্ডিং ওয়ারিং করার জন্য তার নেই, তাহলে আপনার পিভিসি অরিজিনাল জাপানি জাহাজের এই ধরনের কোয়ালিটির তারগুলো, এই one point five, one R M, two point five R M, four R M, বিভিন্ন রকমের মাল আছে এখানে উপরে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
এগুলো সবগুলা অরিজিনাল জাহাজের।
হুম অরিজিনাল জাহাজের। হ্যাঁ, এই যে এটা হচ্ছে মোমটা আমরা শুনবো, মোম মোমটা সম্পর্কে বলেন।
যেমন ধরেন আপনার এটা হচ্ছে মোম পালিশ, এটা আপনার সাদা তামা জাপানি জাহাজের, উপর থেকে তামাটা দেখা যায়।
হুম খুব সুন্দর কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো বেশিরভাগ ডেকোরেশনের জন্য, মাইকের জন্য ব্যবহার করে।
হ্যাঁ
মাইক চালালে ডেকোরেশনের কাজে ইউজ করলে বা বিভিন্ন বাসাবাড়ি ওয়ারিং এর জন্য ইউজ করে, life time guarantee.
হুম Life time. হ্যাঁ
আপনার মাইক চালালে এগুলা দিয়ে আপনার তিন চার হাজার ফিট পাঁচ হাজার ফিট দূরে গিয়েও কোনো তারের ডিস্টার্ব দিবে না, মাইকের আওয়াজ ঠিক থাকবে।
হুম ডিস্টার্ব করবে না।
আর এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ।
হ্যাঁ,
এটা ধরেন আপনার এই ওয়ান পয়েন্ট ফাইভ KG পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, আর ওয়ান আর এম পড়বে এগারোশো টাকা।
এগুলো কেজি কত করে? আর এম এক হাজার পঞ্চাশ। আর চিকন এটা?
এটা হচ্ছে এগারোশো টাকা। এগুলো হচ্ছে চিকন মাল, এগুলো পড়বে এগারোশো টাকা কেজি।
হ্যাঁ, কেজি এগারোশো।
হ্যাঁ, zero point zero point five R M.
এগুলো কেজিতে কত ফিট বা গজ?
এগুলো হচ্ছে আপনার এক কেজিতে এই সাতশো গ্রাম, সাতশো পঞ্চাশ গ্রাম এক কোয়েল হবে এটা সিঙ্গেলে সাতশো পঞ্চাশ গ্রামে এক কোয়েল।
সাতশো পঞ্চাশ গ্রাম এক কয়েল হয়ে যাবে। হুম,
আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এক্সেল ফি, এগারোশো পঞ্চাশ টাকা কেজি পড়বে, এগারোশো পঞ্চাশ টাকা কেজি।
এক্সেলপি একেবারে ফ্রেশ কেবল। হ্যাঁ,
তামা একদম ফ্রেশ থাকবে আপনার।
হুম,
এগুলো দিয়ে বিল্ডিং ওয়ারিং করলে লাইফ টাইম গ্যারান্টি।
ওকে,
এগারোশো পঞ্চাশ টাকা কেজি, এক কেজি আটশো গ্রাম এক কোয়েল। এক্সেল ফি তাদের মধ্যে টু পয়েন্ট ফাইভ আছে এখানে।
হুম,
এটা হচ্ছে আপনার লাইট ফ্যান ওয়ারিং এর জন্য, আর এটা হচ্ছে বোট সার্ভিসের জন্য two point five এক্সেল ফি টু পয়েন্ট ফাইভ।
হ্যাঁ হ্যাঁ, বোট সার্ভিস। হ্যাঁ জি,
এগুলোর কেজি পড়বে আপনার এগারোশো সত্তর টাকা। তামাটা কিরকম দেখেন একদম ফ্রেশ, এগারোশো সত্তর টাকা।
একেবারে গোল্ডেন কালার। হ্যাঁ, হুম,
এগুলো আপনার দুই কেজি ছয় সাতশো গ্রাম, ছয়শো গ্রাম, সাতশো গ্রামের মধ্যে এক কোয়েল হবে।
ওকে, হুম
আর এগুলো হচ্ছে টু আর এম, দুই কেজিতে এক কোয়েল, কেজি পড়বে এগারোশো এগারোশো টাকা। টু আর এম দুই কেজিতে এক কোয়েল এগারোশো টাকা কেজি পড়বে।
ওকে,
যেমন ধরুন আপনার বাসা বাড়ি ওয়ারিং এর জন্য ওয়ান পয়েন্ট ফাইভ, এই ওয়ান পয়েন্ট ফাইভটা নিলেন আপনি লাইট ফ্যান ওয়ারিং এর জন্য, এই টু পয়েন্ট ফাইভটা নিলেন শুধু বোট সার্ভিসের জন্য।
হুম, বোট সার্ভিসের জন্য। হুম,
আর এসি লাইনের জন্য এই এক টনা এসি দেড় টনা এসি হলে টু পয়েন্ট ফাইভ দিয়ে এক টনা দেড় টনা এসি চলবে।
হুম, চলবে। হ্যাঁ,
যদি আপনার দুই তিন টনা এসি হয় তাহলে একই তারের মধ্যে ফোর আর এম দেওয়া যাবে। যেমন ধরুন এগুলা এগুলা হচ্ছে ফোর আর এম সবগুলা অরিজিনাল জাহাজের, এগুলার কেজি পড়বে বারোশো টাকা।
ওকে, হুম হুম হুম,
এগুলো চার কেজি পাঁচশো গ্রাম ছয়শো গ্রামে এক কোয়েল হয়।
আচ্ছা, তারপরে এবার ভাইয়া এদিকে কোনটা দেখবো আর? হ্যাঁ,
এদিকে দেখেন এগুলা, এগুলো হচ্ছে পিভিসি, পিভিসি ফুল ফুল এনজি জাহাজের তার।
হুম
এগুলো দিয়ে ওয়ারিং করলে পঞ্চাশ ষাট সত্তর বছরে কিছু হবে না।
হুম,
আপনার কেজি পড়বে এক হাজার এক হাজার বিশ টাকা। এগুলোর মধ্যে আপনার টু পয়েন্ট ফাইভ ও টু পয়েন্ট ফাইভ পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। যার থেকে যে এরকম লাগে আমাদের সাথে কলে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ওকে,
আর এটা হচ্ছে one R M, one R M original জাপানি জাহাজের লাল তামা।
হুম হুম
আপনার দুই কেজি এক কেজি দুইশো গ্রামে এক কোয়েল হবে, এই কেজি পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
হুম,
এক কেজি দুশো গ্রামে এক কোয়েল, ওই হিসাবে যত টাকা কোয়েল আসে।
ওকে,
এগুলো আপনার মাইক চালালে এগুলো দিয়ে আপনি দুই তিন হাজার ফিট দূরে গিয়েও মাইক মাইকের আওয়াজ ঠিক থাকবে, অনেক ভালো কোয়ালিটি, অনেক বছর লাস্টিং করবে।
আচ্ছা,
আর একটা আছে সাদা তামা, ওয়ান পয়েন্ট ফাইভ সাদা তামা এক্সেল ফিটার, এগুলো কেজি পড়বে এগারোশো পঞ্চাশ টাকা এক্সেল ফি।
হুম হুম
আর এটা হচ্ছে মোম, সাদা তামার মোম এগারোশো টাকা কেজি পড়বে।
হুম হুম, ওকে,
আর এগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, জাপানি জাহাজের সাদা তামা, এখনো উপরে কালো প্লাস্টিকটা ওঠে নেই, তার একদম ফ্রেশ অরিজিনাল তামা।
হুম
যারা বিল্ডিং ওয়ারিং এর জন্য নিবে, যারা আপনার বড় বিল্ডিং ওয়ারিং করবে, বিশ তলা তিরিশ তলা বিল্ডিং ওয়ারিং করবে, দশতলা পাঁচতলা, যারা যেরকম ওয়ারিং করবে এগুলো লাগা এগুলো লাগাইতে পারবে, লাইফ টাইম গ্যারান্টি।
হুম হুম
আপনার কেজি পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে টু পয়েন্ট ফাইভ আছে, টু পয়েন্ট ফাইভ আছে, এগুলা আপনার কেজি পড়বে বারোশো টাকা করে।
হুম হুম
Two point five one one point five পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, ওয়ান আর এম আছে, এগুলা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
okay ওকে
আর টু পয়েন্ট ফাইভ হচ্ছে বারোশো টাকা।
ওকে। হলুদ এটা কি তার ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে I IP আদি আদি, এটা হচ্ছে আদি।
হলুদ আরি। হুম
আর্থিং এর জন্য যারা আদি নিবে হলুদ এটা লাগানো যাবে, হলুদ আদি।
হুম আচ্ছা
এগুলোর কেজি পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, দুই কেজিতে এক কোয়েল হবে।
ওকে। তারপর লাল কালোগুলো বলে দেন এখানে।
এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে ফোর আর এম, ফোর আর এম সাদা তামা জাপানি জাহাজে, চার কেজি পাঁচশো গ্রামে এক কোয়েল হবে, পিভিসি তার, এগুলা কেজি পড়বে আপনার বারোশো টাকা।
হুম হুম ওকে।
আর হচ্ছে যে এটা হচ্ছে সিক্স আর এম এই সিঙ্গেল কোর, হ্যাঁ এফআর করা আছে।
এটা তো এফআর করা আছে না?
এগুলা এগুলা সিক্স আর এম, গায়ের উপর লেখা আছে six R M, one into six.
হুম হুম
আপনার এইটার কেজি পড়বে বারোশো টাকা।
ওকে।
এগুলো আপনার এক কেজিতে পঞ্চাশ ফিটের উপরে ধরবে।
হুম কালো নিতে পারবে, লালও নিতে পারবে নাকি?
মালের লালও নিতে পারবে, কালো নিতে পারবে। মালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তামা হবে, পিভিসি ভালো কোয়ালিটি, লাইফ টাইম গ্যারান্টি এগুলো।
দারুণ, সুপার সুপার। এই হ্যাঁ, তারপরে
এগুলো দেখেন জার্মানি শিপের, জার্মানি শিপের এই one point five R M, two R M, one point five R M, two R M, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা কেজি পড়বে জার্মানি শিপের।
hmm আচ্ছা
আর এগুলো হচ্ছে যে আপনার one R M, zero point seven five R M, এগুলোর কেজি পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এখানে এগুলো সবগুলো জার্মানি, জার্মানি শিপের, জার্মানি শিপের, জার্মানি শিপের এগুলো, এগুলোর কেজি পড়বে এগারো, এক হাজার পঞ্চাশ টাকা।
জার্মান শিপ না? আচ্ছা, এক হাজার পঞ্চাশ। তারপরে এই এইখানে ওই যে এগুলো বলে দেন।
এটা হচ্ছে আপনার সোলারের জন্য চল্লিশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর।
হুম হুম এগুলো জাপানি নাকি সাদা তামা এগুলো না লাল তামা?
না না না, এগুলো হচ্ছে আপনার লাল তামা, অরিজিনাল তামা।
ও হুম
এগুলো, এটা হচ্ছে চল্লিশ ছিয়াত্তর, আর একটা আছে তেইশ ছিয়াত্তর।
হুম হ্যাঁ, কোনটার প্রাইস কত?
আপনার চল্লিশ ছিয়াত্তর কেজি পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, তেইশ ছিয়াত্তর পড়বে পাঁচশো টাকা। এগুলোর মধ্যে অ্যালুমিনিয়ামের নিলে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হুম
এগুলো হচ্ছে অরিজিনাল তামা, এগুলোর একটু দাম বেশি।
হুম
এক কেজিতে হবে তিরিশ ফিট, চল্লিশ ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর হবে পঁয়তাল্লিশ ফিট।
হুম ওকে। তারপরে ইয়ারগুলো বলে দেন, এই ফ্লেক্সিবল গাড়ি ওয়ারিং।
এগুলা হচ্ছে ফ্লেক্সিবল গাড়ি ওয়ারিং, এগুলোর কেজি পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
হুম
Four R M, six R M, ampere লাগলে এম্পিয়ার দেওয়া যাবে আপনার কেজি পড়বে।
হুম হুম
এগুলা আমাদের সাথে কলের মাধ্যমে যোগাযোগ করলে আমরা মাল দেখাবো।
হুম ওকে।
এবার পাওয়ার কেবলগুলো দেখি আমরা।
এগুলো হচ্ছে ফ্লেক্সিবল, এই ten R M ten R M flexible cable.
কত?
এগুলো বেশিরভাগ মোটরের জন্য, লিফটের জন্য ব্যবহার হয়।
ফোর কোর। হুম হুম
যারা সফট মাল লাগে তারা এগুলো নিতে পারবে, ফ্লেক্সিবল তার।
হুম
এগুলো আপনার three core three six R M three core আছে, টেন আর এম আছে, ষোলো আর এম আছে, ফোর কোর থ্রি কোর যা লাগে কেজিতে নিলে আপনার কেজি পড়বে আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম
যার থেকে যেরকম লাগে দেওয়া যাবে।
আচ্ছা,
এদিকে দেখেন, এটা হচ্ছে ফুল ফেসের two point five R M, এগুলো four core four core two point five R M.
তারপরে এই পাশে হুম হুম
যারা ফুল ফেসের তার লাগবে তারা এটা নিতে পারবে। এগুলোর মধ্যে আপনার এই ফোর আর এম আছে, সিক্স আর এম আছে, সিক্স আর এম আছে, এগুলো six R M six R M.
আচ্ছা হুম হুম হুম
এটার কেজি পড়বে আপনার এই আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
আর সিক্স আর এম নিলে পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম
গজে ফিটে নিলে কলের মাধ্যমে যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
এটা এটা কি তার ভাইয়া?
এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফাইভ আর এম ফুল ফেসের cable, twenty five R M.
ফোর হ্যাঁ। হুম হুম
এগুলো আপনার গজ পড়বে নয়শো টাকা।
ওকে।
আমাদের সাথে কলে যোগাযোগ করবেন, রেট বাড়লে বা কমলে এটা জানাই দেব।
হুম আচ্ছা, তারপরে এদিকে এগুলো।
আর এটা হচ্ছে ষোলো আর এম টু ফেসের কেবল, জাপানি জাহাজের কেজি।
হুম
এগুলো গজ হিসেবে নিলে পাঁচশো বিশ টাকা গজ পড়বে।
ওকে, এটা
আর এটা হচ্ছে থ্রি ষোলো আর এম থ্রি ফেসের কেবল, অরিজিনাল জার্মানি শিপের, আপনার কেজি পড়বে এগুলা এক হাজার পঞ্চাশ টাকা।
হুম এক হাজার পঞ্চাশ।
হুম।
ওকে।
আর থ্রি ফেসের two point five R M, আপনার মোটরের জন্য থ্রি ফেসের টু পয়েন্ট ফাইভ থেকে শুরু করে two point five, four R M, six R M, ten R M, ষোলো আর এম, বাইশ আর এম, পঁচিশ R M, thirty five R M, fifty R M পর্যন্ত দেওয়া যাবে।
হুম হুম হুম
এখানে আমি সামনে দেখাচ্ছি আরো।
হুম ওকে। উপরে কেবলগুলো সংক্ষেপে বলে দিবেন, যেহেতু আমরা উপরে ভালোভাবে দেখাতে পারছি না।
উপরে কেবল হচ্ছে এগুলো হচ্ছে স্ক্রিন কেবল।
হ্যাঁ জি।
আপনার স্ক্রিন স্ক্রিন কেবল হচ্ছে যাদের থেকে লাগবে তারা এগুলো নিতে পারবে। One point five, one R M এগুলো স্ক্রিন কেবল আছে, এগুলো আমাদের সাথে কলের মাধ্যমে যোগাযোগ করবেন, রেট জানা দিব।
হুম হুম
আর এগুলো হচ্ছে ফুল ফেস অরিজিনাল জাহাজের আপনার এই ফোর ফুট টেন আর এম, পঞ্চাশ ষাট ফিট, সত্তর ফিট, আশি ফিট এরকম লম্বা থাকে এগুলা।
হুম হুম
এগুলার কেজি পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাল্টি কোর।
আর এগুলো হচ্ছে মাল্টিকোর, আটশো আটশো পঞ্চাশ টাকা কেজি পড়বে।
হ্যাঁ আচ্ছা। হুম
আর এগুলো হচ্ছে টু ফেসের two two core three core, ছয়শো পঞ্চাশ টাকা কেজি পড়বে।
হুম হুম
আর এগুলো ten four R M, six R M, ten R M, ষোলো আর এম, ফোর টু কোর থেকে শুরু করে two two core, three core, four core, পঞ্চাশ ষাট সত্তর আশি ফিট একশো ফিট যাদের থেকে মাল লাগবে তাদের থেকে দেওয়া যাবে।
হুম হুম হুম
এক হাজার এক হাজার টাকা কেজি পড়বে। এগুলো আগে এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এখন এক হাজার টাকা।
আচ্ছা। হুম তারপরে হ্যাঁ
আর এই এদিকে এগুলো হচ্ছে টু পয়েন্ট ফাইভ জাপানি জাহাজের টুকুর কাঠ পিস পঞ্চাশ ষাট সত্তর আশি একশো ফিট।
হ্যাঁ জি।
যারা মোটর চালাবে আপনার দুই তিন গলা চার গলা পাঁচ গলা মোটর, কয় গলা মোটর চালাবে ওইটা বললে আমরা কি সাইজের তার লাগবে সেটা আমরা আমরা বলে দিব।
হুম হুম
যেহেতু আপনার তার নিয়ে টক টকতে না হয়, আপনার যেটা তার নেবেন ওইটা দিয়ে কাজ হয় ওইরকম তার আমরা দেবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এগুলো কেজি পড়বে আপনার সাতশো টাকা।
হুম
লম্বা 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 বাটি নিয়ে দাম বেশ হবে, কম বেশ হবে, যোগাযোগ করবেন আমাদের সাথে।
হুম হুম তারপরে এগুলো জি হুম
আর এগুলো হচ্ছে টু ফেসের cable, two core one point five, one point five ছশো পঞ্চাশ টাকা কেজি পড়বে।
হুম
এগুলো হচ্ছে two core two point five জাপানি জাহাজ, সাতশো টাকা কেজি পড়বে।
হুম
কলে আমাদের মাধ্যমে কলে যোগাযোগ করবেন, দাম কম বেশ যা হয় জানা দেবো।
হুম
আর এগুলো হচ্ছে two core, three core, four core যেরকম আছে সবগুলো চিকন ওয়ারিং, তিনশো ফিট, চারশো, পাঁচশো ফিট লম্বা, মোটর চালানোর জন্য।
তারপরে এখানে
কেউ যদি মোটর চালানোর জন্য কেবল সহ লাইফ গ্যারান্টির জন্য তার নেই, তাহলে উপরের তার এগুলো যেগুলো দেখাচ্ছে এখানে সবগুলাই মানে নিতে পারবে।
হুম
যে সাইজের লাগে আমরা দিব। মানে হচ্ছে যে একটা তার আপনার এক গলা তার চলার জন্য যেহেতু যে কোয়ালিটির তার লাগে ওইটা আমরা দিয়ে দিব।
হুম হুম আচ্ছা,
ওইটা ফাঁকি থেকে বলতে হবে না থেকে আমার থেকে আমার থেকে লাগতেছে মানে হচ্ছে তিন গলা মোটর চালাবে, তো ওইটা উনি যদি না বুঝে তাহলে আমাদেরকে বললে আমি তিন গলা মোটর চালাবে যে ওইরকম তার দিব, ওইটা দিব।
হুম কোন তার লাগে সেটা আপনি দিয়ে দেবেন।
এটা এটা যদি না চলে, যদি আমি দেওয়ার পরে যদি না চলে তাহলে উনি রিটার্ন ব্যাক করে আমার থেকে অন্য মাল নিতে পারবে।
ও,
আমি দিব যে মানে কি ওইরকম চলবে যে ওইরকম না চলবে যে ওইরকম কোনো কথা নেই।
এভাবে আমরা ওয়েল্ডিং কেবলগুলো, ওয়েল্ডিং কেবল।
এগুলো হচ্ছে ওয়েল্ডিং কেবল, আপনার এটার কেজি পড়বে কেজি নয়শো পঞ্চাশ টাকা পড়বে, হ্যাঁ টোয়েন্টি ফাইভ আর এম এগুলো।
হুম ওকে হুম
আর এটা হচ্ছে আপনার ফিফটি আর এম, এগুলোর কেজি পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এখানে আছে, এখানে এগুলো আছে thirty thirty five R M, thirty five R M, twenty five R M আছে এগুলা।
হুম হুম
আপনার এদিকে আসেন, এটা দেখেন একদম সফট, আপনার একদম সফট।
এই যে হুম হুম
এগুলা নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ফ্রিতে গছে বিক্রি করি, যার থেকে যেরকম লাগে দেওয়া যায়।
হুম ওকে, তারপরে এবার এদিকে। হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার জার্মানি শিপের four R M, four R M, six R six R M, ten R M, ষোলো আর এম, যার থেকে যত আর এম লাগে জার্মানি শিপের অরিজিনাল জাহাজের এগুলা।
হুম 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 হুম
এগুলার কেজি পড়বে আপনার এক হাজার এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ।
গজ ফিটে নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। অরিজিনাল জাহাজের হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি জাহাজের না প্রমাণ করতে পারে তাইলে হচ্ছে আপনাকে ফ্রি ফ্রি দিয়ে দিব।
ওকে, তারপরে এখানে ভাইয়া
যেগুলো জাহাজের এগুলো জাহাজের বলে দিব।
হুম
এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ আর এম জাপানি জাহাজের সাদা তামা। এগুলা গজ হিসেবে নিলে আপনার তেরোশো পঞ্চাশ টাকা গজ পড়বে টোয়েন্টি ফাইভ আর এম।
হুম
এখানে আছে থার্টি ফাইভ আর এম এই লাল তামা, এটা গজ পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম
এটা থার্টি ফাইভ আর এম, এটার গজ পড়বে পনেরোশো পঞ্চাশ টাকা লাল তামা।
থ্রি কোর, হ্যাঁ
আর এটা হচ্ছে flexible thirty fifty R M, এগুলা ত্রিকোণ ফ্লেক্সিবল ফিফটি আর এম, যাদের থেকে লাগবে এগুলো নিতে পারবে।
three core. হুম হুম
সাদা তামার মাল আপনার এই কেজিতে নিলে এক হাজার পঞ্চাশ টাকা বলবে, গসে নিলে আমরা কলে যোগাযোগ করবেন, গসে রেট দেওয়া যাবে।
ওকে।
আর এটা হচ্ছে fifty R fifty R M three ফেসের কেবল, আপনার লম্বা একশো ষাট ফিট, আর লম্বাই তো সমস্যা নেই, যার থেকে যেরকম লম্বা লাগে দেওয়া যাবে, লম্বা বেশি লাগলেও দেওয়া যাবে আর কম লাগলেও কাটিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই।
হুম হুম হুম
এগুলো এগুলো আপনার গস গস নিলে বাইশশো টাকা গস পড়বে, আর কেজিতে নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে।
আর যারা বাসা বাড়ির জন্য মেন খুঁটি খুঁটি থেকে মিটারের লাইনের জন্য আনবে, এগুলো হচ্ছে টেন দুইতলা তিনতলা বিল্ডিং এর জন্য ten R M, six R M, যার থেকে যেরকম কোয়ালিটির তার লাগে, বা ফুল কুরের তার আছে, ফুল কুরের আমাদের থেকে শুরু করে টেন আর এম থেকে টু পয়েন্ট ফাইভ থেকে শুরু করে একদম থার্টি ফাইভ আর এম পর্যন্ত, ফিফটি আর এম পর্যন্ত ফুল কুরের কেবল দেওয়া যাবে।
তারপরে ভাইয়া এদিকে হুম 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 হুম
যেমন ধরুন এটা হচ্ছে thirty five R M, thirty five R M, এগুলো যাদের থেকে মোটা বড় বিল্ডিং এর জন্য, পাঁচতলা দশতলা বিল্ডিং এর জন্য তার লাগবে, তারা এগুলো নিতে পারবে। বা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য মোটর চালানোর জন্য লাগলে এগুলো নিতে পারবে থার্টি ফাইভ আর এম।
ওকে।
কলের মাধ্যমে যোগাযোগ করবেন, এই আপনার টু পয়েন্ট ফাইভ থেকে শুরু করে ফিফটি আর এম পর্যন্ত দেওয়া যাবে। আমাদের সাথে কলে যোগাযোগ করলে মালও দেখাবো, রেটও দিয়ে দিব, বা দোকানে আসে নিতে পারবে, যে কোনো মাল লাগলে দোকানে আসে নিতে পারবে।
ওকে।
আর এটা হচ্ছে twenty five R M German হিসেবে, টোয়েন্টি ফাইভ আর এম, ষোলো আর এম, এগুলো জার্মান হিসেবে।
হুম হুম
এগুলো আপনার গছ হিসেবে নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, গছ রেট দিয়ে দিব, পাইকারি রেটে দিব।
ওকে।
আর এগুলো হচ্ছে আপনার এই ওয়ান পয়েন্ট ফাইভ, এই এক হাজার পঞ্চাশ টাকা কেজি পড়বে। আর এটা হচ্ছে ওয়ান আর এম, কেজি পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
হুম ওকে।
আর এগুলো হচ্ছে সাদা তামা এক্সেল ফিতার, এগুলো এগারোশো পঞ্চাশ টাকা কেজি পড়বে। এগুলো সিক্স আর এম সার্ভিস, যারা বাসা বাড়ির জন্য সার্ভিস নেবে লাইফ টাইম গ্যারান্টি সাদা তামার, অরিজিনাল পিভিসি আপনার কেজি পড়বে কেজি পড়বে বারোশো টাকা।
হুম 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 আচ্ছা। ওকে।
না এতটুকুই ভাইয়া।
আর আর এগুলো এগুলো ভাইয়া এখানে টু করে এগুলো।
হুম আর এগুলো হচ্ছে আপনার two point five, two point five কম দামি তার নেবে সাড়ে তিনশো টাকা কেজি পড়বে।
হুম
টু পয়েন্ট ফাইভ টুকুর কেবল।
হুম
আর টু পয়েন্ট ফাইভ এখানে আছে ফোর আর এম টুকুর কেবল, এই চারশো টাকা কেজি পড়বে টুকুর।
হুম
আর টু পয়েন্ট ফাইভের মধ্যে ভালো কোয়ালিটির নিলে ছয়শো টাকা কেজি পড়বে।
হুম
টু পয়েন্ট ফাইভের মধ্যে আরো ভালো ভালো কোয়ালিটির নিলে সাদা তামা জাপানি জাহাজের ছয়শো টাকা কেজি পড়বে। আর যদি লম্বা বেশি হয় তাহলে আর দাম আরো বাড়বে, এগুলো লম্বা দাম আর কম কম বেশি হবে।
হুম
আর এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ পাঁচশো পঞ্চাশ টাকা কেজি পড়বে অরিজিনাল তামা।
হুম হুম
আপনার যারা তিন চার গোলা মোটর চালাবে বা বাসা বাড়ির জন্য দুই তিন হাজার ওয়াট চার হাজার ওয়াট পর্যন্ত লোড দিবে, চার পাঁচ হাজার ওয়াট, তারা এগুলো নিতে পারবে টু পয়েন্ট ফাইভ।
হুম হুম
আর এখানে আছে ফোর আর এম, আপনার two point one point five থেকে শুরু করে এগুলো ষোলো আর এম পর্যন্ত টু ফেজের কেবল দেওয়া যাবে।
হুম হুম আচ্ছা।
ষোলো আর এম পর্যন্ত টু পয়েন্ট ফাইভ থেকে শুরু করে ষোলো আর এম পর্যন্ত টু ফেজের কেবল কেবল দেওয়া যাবে। এইটা আমরা কলের মাধ্যমে যোগাযোগ করলে, নাম্বারে যোগাযোগ করলে আমরা জানাই দিব।
ওকে। আর আর হ্যাঁ, ঠিকানাটা বলুন ভাই।
আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আপনার এদিকে আসেন ভাইয়া, এটা হচ্ছে আপনার Dhaka Chattogram highway road, একদম হাইওয়ে রোডের পাশে দোকান।
হুম High road, হ্যাঁ
এই আপনি যদি ঢাকা থেকে আসেন, এই পাশ থেকে আসেন, তাহলে এই পাশ থেকে এখানে যদি মাদাম বিবির হাট বলেন তাহলে ব্যাংকের সামনে বললে এখানে নামাই দিবে।
হুম নামাই দিবে, হ্যাঁ
এখানে নামাই দিয়ে হালকা এই পাশে আসলে আমাদের দোকান।
এই যে এখানে
আর যদি আর যদি এই পাশ থেকে আসেন, এই চট্টগ্রাম থেকে আসেন, মাদাম বিবির হাট ব্যাংকের সামনে বললে এই ওই রাস্তার ওই পাশে নামাই দিবে, রাস্তা পার হয়ে এই পাশে আসলে আমাদের দোকান।
চট্টগ্রাম থেকে আসেন, হুম চলে আসবে। হ্যাঁ
এটা হচ্ছে সাউথ, আমাদের এখানে পিছনে আছে আপনার সাউথ ইস্ট ব্যাংকের সোজা বরাবর এই আমাদের দোকানটা।
হ্যাঁ হ্যাঁ হুম এই পাশে আছে ইসলামী ব্যাংক, আর এই পাশে আছে যে ওই যে ন্যাশনাল ব্যাংক আছে, হ্যাঁ
ইসলামী ব্যাংকের হচ্ছে আপনার এই উত্তর পাশে, আর হচ্ছে সাউথ ইস্ট ব্যাংকের পশ্চিম পাশে।
পশ্চিম পাশে, হ্যাঁ ওকে। আর এছাড়াও যদি ভাইয়া কেউ না চিনে তাহলে আপনাকে
না চিনে আমাদের সাথে কলে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিব।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করলে আপনি কোথায় আছেন বললে ওনারা আপনাকে লোকেশনটা ভালোভাবে দেখাই দিবে। তো ভাইয়া আপনাকে মাল নেওয়ার জন্য টাকা পয়সা কি অ্যাডভান্স করতে হবে কিনা?
হ্যাঁ, আর যদি যে কেউ যদি আপনার এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তার নিতে চায়, এই ওই ক্ষেত্রে হচ্ছে আমাদেরকে এই কিছু টাকা অগ্রিম দেওয়া লাগবে।
হুম হ্যাঁ
আপনি যদি পাঁচ হাজার টাকার মাল নেন, পাঁচশো টাকা অগ্রিম দিলে সমস্যা নেই। আর যদি পঞ্চাশ হাজার টাকার মাল নেন, আপনি দুই তিন হাজার টাকা কথাবার্তার মাধ্যমে অগ্রিম দিলে আমরা মাল বলে দিব।
হুম
ওইটা হচ্ছে মাল যদি বেশি নেন একটু অ্যাডভান্সটা একটু বেশি দিতে হবে, যেহেতু মাল বেশি।
আচ্ছা
এখন অনেকে আছে কি মানে হচ্ছে কোনো কারণ ছাড়াই কল দেয় কি মাল দেওয়ার পরে মাল তোলে না, ওইটার জন্য আমরা অগ্রিমটা নিই অর্ডারটা কনফার্ম করার জন্য। যারা আমাদের সাথে রেগুলার কাস্টমার তাদের তাদেরকে একদিন একদিন পরিচয় হওয়ার পরে দ্বিতীয় দিন তো আপনি আমার থেকে মাল নিতেন, হয়তো আপনাদের উপর আমার বিশ্বাস আছে, ওই জন্য আমরা অগ্রিমটা নিই না, অগ্রিমটা নেওয়া ইয়া ইয়া করি না। যদি প্রথমবার যারা নিবে তারা অগ্রিমটা দিয়ে দিলে আমাদের জন্য সুবিধা হবে কি এই পার্টিটা অরিজিনাল পার্টি আমাদের থেকে মাল নিবে, ওই জন্যই আমাকে অগ্রিম দিতে, নাইলে অগ্রিম দিত না।
নিবে, হ্যাঁ
ওই ওই জন্যই শুধু অগ্রিমটা নেওয়া।
আচ্ছা
যার যে যেরকম মাল লাগে আমাদের থেকে নিলে কিছু টাকা অগ্রিম দিলে, মানে মালের মাল নেওয়ার অনুযায়ী কিছু টাকা অগ্রিম দিলে আমরা মাল পাঠিয়ে দিব কথাবার্তার মাধ্যমে।
ওকে ওকে। তো ভিউয়ার্স দেখলেন শাহিদ ভাই একটা কথা বলছে, আপনি আপনার লোড যদি না বুঝেন, আপনি মোটর চালাবেন, আপনি ফ্রিজ চালাবেন, এসি চালাবেন, আপনি যদি না বুঝেন তাহলে শাহিদ ভাইকে স্ক্রিনশট দিয়ে বা হোয়াটসঅ্যাপের মধ্যে বলবেন আপনার কোন তার লাগবে, উনি আপনাকে বুঝাই ওই তারটাই আপনাকে পাঠাবে। আপনি এই সকল কেবলগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর ভিডিওতে আমরা যে কেবলগুলো দেখাইছি এগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওনাকে কনফার্ম করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।